শেষ কথা, মুসাফা করার পরে বুকে হাত দেওয়ার বিধান কি? মুসাফা করা সুন্নাহ, বলেন কি সুন্নাহ। তবে বিদায় বেলা মুসাফা না, মুসাফাটা হলো দেখা হওয়ার পরে। আমরা তো যাওয়ার সময় কি করি, যাওয়ার সময় করতেন না।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
মুসাফা করলে ভালোবাসা বাড়ে। দোয়াটা পারেন তো? বলেন না, অর্থ কি? আল্লাহ তুমি আমাদের প্রতি কি করো, আমার প্রতি ওর প্রতি তুমি রহম করো। মুসলিমরা তো সব জায়গায় দোয়া করবে একজন আরেকজনের জন্য। মুসাফা করলে ভালোবাসা বাড়ে। এখন এটাও ভালোবাসার একটা চিহ্ন। এটা কি? তবে এটা এইরকম লাগাইতে হবে বিষয়টা এমন না। হাতটা নিবেন কই? একটা মজার কথা বলি, আমরা মুনাজাত করি না, তো মুনাজাতের পরে হাতটা কই লাগাই? কি লেগে লাগাইছেন কোন তো বলতে পারবেন? মানে এটা সমাপ্তি করবেন কি দিয়া? কিন্তু এটা এনে এনে মুসা, এটা এখানে মুসা দেওয়া সুন্নত না, নফলও না, ওয়াজিবও না, ফরজও না। আপনি না দিলেও সমস্যা নেই, কিন্তু এটা দেয় নিজের আত্মা তৃপ্তির জন্য যে আমি একটা জিনিস কি করলাম, শেষ করলাম। নতুবা এখানে মুসাফা মানে দেওয়ার দরকার নেই। সেম কন্ডিশন, হাত এখানে আমরা কেন দেই? মানে বুঝায় আপনার জন্য এখানে কি আছে, ভালোবাসা আছে, অন্য কিছু না। এটা দিতে হবে এরকম না। মুনাজাতে আপনি ধরেন, মুনাজাতে হাত এখানে মুছতে হবে, এটার সাথে কবুলিয়তের কোনো কি নাই, সম্পর্ক নাই। কেন কেন দিতেছে? মানে আপনি সমাপ্তি করছেন, তো এটা কি এখানে নিয়ে মুছবেন আপনি? এখানে মুছলে সুন্দর লাগবে, এজন্য কোথায় মুছতেছেন? এই জায়গায় মুছতেছেন। এটা হলো আদব। এটা কি আদব? সেম কন্ডিশন, না মুছলেও সমস্যা নেই। তো এখানে দেয়। আবার করোনার সময় আমরা এটা করতাম, দেখতাম হাত দিলে আমরা বলতাম কি এখানে ভালোবাসা আছে। একটা শেষ কথা বলি, সহিহ মুসলিমের একটি হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেছেন, তুমি যদি কাউকে ভালোবাসো, তুমি যদি কাউকে ভালোবাসো অর্থ একটা যুবক একটা যুবতীর বিয়ার আগে ভালোবাসা এটা না, বুঝছেন তো কোন ভালোবাসা? আপনি আমাকে কোনো কারণে ভালোবাসেন, আমি আপনাকে কোনো কারণে কি ভালোবাসি। আল্লাহ রাসূল বলেছেন তুমি যদি কাউকে ভালোবাসো এটা তারে জানাই দিবা। সুবহানাল্লাহ বলেন। এটা তাকে কি করবা? জানিয়ে দিবা যে তুমি তাকে ভালোবাসো। তাইলে তোমার জন্য তার কি তৈরি হবে? ভালোবাসা। আর এই ভালোবাসাটা হবে কার জন্য? আপনি মোল্লা নাজিমকে ভালোবাসেন কোনো কারণে, তার কথা আচরণ আপনার কাছে ভালো লাগে, আপনি তাকে জানাই দিবেন যে হুজুর আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আবার যদি মোল্লা নাজিমের মধ্যে কোনো ত্রুটি পান, যে এই জিনিসটা হুজুরের মধ্যে আমার কাছে ত্রুটি মনে হয়, আপনি ভালোবাসা দিয়া তাকে জানাবেন যে হুজুর আপনাকে ভালোবাসি, এজন্য আপনার এই কাজটা আমার কিনা পছন্দ না, আপনি যদি এটা শুনতেন তাহলে আমি সংশোধন হব। কিন্তু সংশোধন করার একটা পদ্ধতি কি আছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের নাতি, তিনি একবার ওযু করতেছেন, তার পাশে আরেকটা লোক ওযু করতেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে লোকটার ওযুটা সঠিক হয় নাই। দেখেন সংশোধন কেমনে করা লাগে। তিনি ইমাম হুসাইন দাঁড়ায় আছে, দাঁড়ায় থেকে ওই লোকটা ওযু করা শেষ করছে। এখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হাসি দিয়ে বলতেছে, ভাই আপনি যে ওযু করলেন আমি দেখলাম, তো আপনার ওযুটা আমার ওযুর সাথে মিলে নাই, আপনি একটু কষ্ট করে দাঁড়ান, আমি ওযুটা করি, আপনি একটু দেখেন তো আমারটা হয় কিনা। সুবহানাল্লাহ। আদব কারে কয়? ব্যবহারে বলেন, ব্যবহারে। এই যে ফেসবুকে বুট্টুস করে একটা কমেন্টস করে আলাম, এটাও ব্যবহার, এটাও কি? ইমাম হুসাইন বলতেছে আমি ওযুটা করি, আপনি একটু দেখেন তো আমারটা হয় কিনা। যখন উনি শুদ্ধটা করছে, বেচারা কিন্তু বুঝে গেছে। বেচারা বলতেছে হুজুর আমারটাই হয় নাই, আপনারটাই ঠিক আছে। সংশোধনের পদ্ধতি আছে, কি আছে? আরেকটা শেষ কথা বলি, বাচ্চাদেরকে কখনো ধমকি দিবেন না। বাচ্চারা কিন্তু ডাইন হাত বাম হাত বুঝে না, বাচ্চাদের কোন হাত আগে চলে কথা বলে না, কিন্তু আমরা কিন্তু ধমকি দিই। বাচ্চা সালাম দিতে মনে নাই আর কি, এমনি দেয় সব সময়, আজকে দেয় নাই। মোল্লা নাজিম আপনার বাসায় গেছে, এই সালাম দিছ, এটা আপনি অন্যায় করছেন। এটা কি করছেন? অন্যায় করছেন। আপনি নিজে সালাম দিবেন। আপনার বাচ্চাটাকে, কোনো বাচ্চাকে কোনো কাজের জন্য ধমকি দিবেন না, তাকে শিখায় দিবেন, কারণ সে মাসুম, সে বাচ্চা, সে ডান হাত বাম হাত কি বুঝে না। আপনাকে সে বাম হাতে কিছু দিচ্ছে, আপনি তাকে বলবেন যে এই হাতে একবার দিছো, এবার এই হাতে দাও, আবার এখন এই হাতে দিলে সে এটা দিবে, মনে রাখবে। বাচ্চারা কিন্তু সবকিছু কি রাখে? মনে রাখে, কারণ তাদের ব্রেনটাকে কন্ট্রোল করে কে? এই জন্য। তো যাই হোক, অনেক কথা বললাম। আদবের জিন্দিগিতে যেন আমরা থাকতে পারি, কারোর সাথে দেখা হইলে সালাম দেয়া, মুসাফা করা, এটা কি সুন্নত।